আর মাত্র কাউন্টডাউন শুরু হতে আর মাত্র কয়েক ঘন্টাও নয়, মাত্র 2.5 থেকে 3 ঘন্টার মধ্যেই মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরের সভাস্থলে পা রাখছেন। সকাল থেকেই শাসরাজ রব এবং বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর কর্মী সমর্থকদের উৎসাহ, সেই সঙ্গে সিঙ্গুরবাসীদের প্রত্যাশা। প্রধানমন্ত্রী যা পারেননি কিংবা রাজনারায়ণ সিং বনাম মমতার 2006 থেকে 9 পর্যন্ত ইতিহাসে প্রেক্ষাপটে যাতে ফেঁসে না যায় তাই কি চুপ ছিলেন প্রধানমন্ত্রী, যা রাজ্য জুড়ে ইতিমধ্যেই কয়েকদিন ধরে এই নিয়েই চর্চা চলছে। এখন সিঙ্গুরবাসী সহ সারা বাংলার পাখির চোখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিল্প নিয়ে ভাবছেন এবং শিল্প নিয়ে সিঙ্গুরে আমাদের ENC channel এবং এখন নজর সংবাদপত্র থেকে আমরা আগেই যে আগাম ফাঁস করে দিয়েছিলাম একটি সূত্র মারফত খবর পেয়ে, তা কি প্রধানমন্ত্রী সফরে 10 দিন পর মমতা বন্দ্যোপাধ্যায় সেই প্রত্যাশা পূরণ করবে? ভারী শিল্প কি আসছে, ঘোষণা কি হবে? এছাড়াও জানা যায় আরও অনেক কিছুই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি প্রোগ্রামে এসে যেমন শিলান্যাস ঘোষণা করবেন, তেমনি শিল্প নিয়ে সেই সময় অর্থাৎ একাল আর সেকালের ভূমিকা পর্দা ফাঁস করতেই তিনি আসছেন। আমরা একটু অন্যরকম দুচোখ দিয়ে দেখি। আপনারা দেখছেন ENC news বাংলায়। গতকাল লাইভে আমরা যেমন দেখিয়েছিলাম একদম অকপটে বাস্তব চিত্র এবং মমতা বন্দ্যোপাধ্যায় কেন আসছেন 10 দিন পর তারও ইঙ্গিত দেওয়া হয়েছিল। আজও সেই সকালে, এখন বাজে এখনও 10টাই বাজেনি, কিন্তু মাঠ ভর্তি লোক হয়ে গেছে। আমরা সরাসরি আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। রাজ্যের এবং তথা সিঙ্গুরের জনপ্রিয় মন্ত্রী বেচারাম মান্না প্রধানমন্ত্রীর সফরের আগের দিন এবং সফরের পরের দিন প্রতিবাদ সভায় ধিক্কার জানিয়েছিলেন। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী থেকে শুরু করে অরূপ চক্রবর্তী তৃণমূলের মুখপাত্র, সবাই কিন্তু শিল্প নিয়ে ভাবছেন এবং শিল্প নিয়ে আজ যা মুখ দিয়ে শুনবো সেই মুখ্যমন্ত্রীর দিকে তাকিয়ে, অর্থাৎ সেই সময় 10 দিন আগে দুটো থাপ্পড় নাকি বিজেপির, মানে বঙ্গ বিজেপি যেমন প্রধানমন্ত্রীর কাছ থেকে পেয়েছেন, তেমনি যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, সেখানেও কিন্তু অ্যাকসেপ্ট করতে পারেনি বঙ্গ বিজেপি এবং দিল্লির বিজেপি থিঙ্ক ট্যাঙ্ক বা নেতা নেত্রীরা। এইভাবেই দ্বিতীয় অর্থাৎ প্রথম দ্বিতীয় দুটো থাপ্পড় অলরেডি খেয়ে গেছেন, এবার তৃতীয় থাপ্পড় দিতে আসছেন কি মমতা বন্দ্যোপাধ্যায়? বরাবরই চমক, কিন্তু চমকের বাস্তবতাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে গেছেন, যা বাংলা সাক্ষী, যা বলেন তাই করেন বলে তৃণমূল কর্মীদের অভিমত এবং সিঙ্গুরবাসীদেরও অভিমত। গতকালই আমরা লাইভে সরাসরি আপনাদের দেখিয়েছিলাম। আজ সবাই থাপ্পড়, তৃতীয় থাপ্পড় পাবেন কিনা সেটা জানতেই উদ্গ্রীব সিঙ্গুর সহ সারা বাংলাবাসী।
পারবেন কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা অসাধ্য সাধনের আগে করে গেছেন, আজও কি পারবেন? সেটাই হচ্ছে কোটি টাকার প্রশ্ন।
প্রশ্ন, যা বিজেপি পারেনি তা কি তৃণমূল করে দেখাতে পারবে? যেমন করে দিয়েছিল 2006 সালের পরে আন্দোলনে সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়ে জমি কৃষকদের ফিরিয়ে দিয়েছিল। এটা কম কথা নয়, অনেকে অনেক কথাই বলবে, কিন্তু ENC নিউজ বাংলা সবসময় সোজা পথে চলে। যেটা সত্য সেটা সত্যভাবে বলতেই হবে যে কৃষকদের মুখে হাসি ফুটিয়েছে, যারা কান্না ভেজা 3 ফসলি 4 ফসলি জমি, সেই সব জমিগুলো উদ্ধার করে সুপ্রিম কোর্টের মাধ্যমে তিনি কিন্তু বিরাট জয় একটা করেছিলেন। এবং বিধানসভার ঠিক 2026-এ নির্বাচনের আগে আগামীকাল কিন্তু এমনি আসছেন না, প্রধানমন্ত্রী আসার পর মাত্র 10 দিনের মধ্যে কেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরে আসছেন, কেন সিঙ্গুরটাকে পাখির চোখ করেছেন? যা যা কিছু বক্তব্য বিরোধী দলগুলো বলেছেন, শুধু বিজেপি নয় অন্যান্য দলগুলো বলেছেন, তাদের প্রতিটা জবাব কি সিঙ্গুরে এসে মমতা বন্দ্যোপাধ্যায় নেবেন? এলাকাবাসীরা আরও প্রত্যাশা আছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমনি কিন্তু 10 দিন পর আসছেন না, পাল্টা জবাব দিতে যেমন আসছেন তেমনি সিঙ্গুরের অনেকেই ভাবছেন, যেটা এখন নজর সংবাদপত্র ENC নিউজ বাংলারই নিউজ পেপার, সেই এখনও সংবাদপত্রে আমরা অলরেডি ফ্লাশ করে দিয়েছি যে তৃতীয় থাপ্পড় পড়ছে।
আর মাত্র কয়েক ঘন্টা পর মন্ত্রী বেচারাম মান্না বলেন, জনসমুদ্রে রেকর্ড ভাঙবে।
এটা আমরা আগেই ঘোষণা করেছিলাম যে শিল্প একটা ছোট শিল্প হোক, ভারী শিল্প হোক বা শিল্পপতিদের আগমন হবে বা ঘোষণা হবে বা শিল্প একটা নতুন আসছে, কোন শিল্প আসছে সেটাও কিন্তু প্রশ্নচিহ্ন। সিক্স সেন্স ENC নিউজ বাংলা থেকে এই ঘোষণা নিউজ পেপারে যেমন করা হলো, ENC channel থেকেও আজকে
আবার আপনাদের সামনে তুলে ধরলাম। আমরাও আশাবাদী, জনস্বার্থে, বাংলার স্বার্থে কনস্ট্রাকটিভ ভূমিকা নিন মমতা বন্দ্যোপাধ্যায়।